বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ পূর্ব প্রান্তের উদ্যোগে রবিবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানানো হয়, আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা কার্যক্রমের আয়োজন করা হয়েছে। এদিন 4550 সন্ত প্রমুখ ও 7500 বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও আরএসএসের সংঘ প্রমুখ ভব্য অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। অযোধ্যায় আয়োজিত হতে যাওয়া ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা কার্যক্রমকে নিয়ে তৈরি ইতিমধ্যে প্রায় সম্পন্ন হয়ে গেছে। অযোধ্যা থেকে অক্ষত চাল, আমন্ত্রণপত্র ও অযোধ্যার ভব্য মন্দিরের একটি ছবি বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ পূর্ব প্রান্তের কার্যালয়ে পাঠানো হয়েছে। 1 জানুয়ারি থেকে 15ই জানুয়ারি পর্যন্ত পরিষদ ও সংঘ পরিবার আমন্ত্রণ পত্রগুলো প্রান্তের প্রত্যেক হিন্দু পরিবারের ঘরে পৌঁছে দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছে। শুধু তাই নয়, রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে 22শে জানুয়ারি বরাক উপত্যকার প্রত্যেকটি মন্দিরে 108 রামনাম জপ, হনুমান চালিসা পাঠ, রামকীর্তন সহ প্রজেক্টর ও টিভির মাধ্যমে অযোধ্যার সেই ভব্য অনুষ্ঠান সরাসরি দেখানোর প্রচেষ্টা হাতে নিয়েছে। এছাড়াও এদিন বিকেলে পাঁচটি প্রদীপ জ্বালিয়ে দীপ উৎসবে সকলকে অংশগ্রহণ করার আবেদন জানিয়েছেন। অনুষ্ঠানের পর আগামী 14ই ফেব্রুয়ারি সরকার কর্তৃক এক বিশেষ ট্রেন পরিষেবা চালু করবে, যার মাধ্যমে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং ডিমা হাসাও সহ দেশের বিভিন্ন প্রান্তের মানুষ অযোধ্যায় গিয়ে রাম মন্দির দর্শন করে নিজের জীবনকে সার্থক করতে পারবে বলেও এদিন জানিয়েছেন তারা। সাংবাদিক সম্মেলনে পূর্ণচন্দ্র মণ্ডল, মিঠুন নাথ ও শান্তনু নায়ক সহ সংঘের অন্যান্য প্রমুখ কার্যকর্তাগণ উপস্থিত ছিলেন।
ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, বরাক ভ্যালি এবং ডিমা হাসাও, এই যে অঞ্চল, একে দক্ষিণ পূর্ব প্রান্ত বিশ্ব হিন্দু পরিষদ, আর এই প্রান্তে সংঘ পরিবারের সকলে মিলে এই যে 1 জানুয়ারি থেকে 15 জানুয়ারি পর্যন্ত আমন্ত্রণের যে কাজ, এই কাজ সংঘ পরিবারের সবাই মিলে করছেন।
কার্যকর্তারা আমাদের এই প্রান্ত থেকে যাবেন এবং 16 তারিখে ওরা গিয়ে পৌঁছবেন সেখানে অযোধ্যাতে, এবং 16 তারিখে পৌঁছে 17 তারিখ ওরা দর্শন করবেন। 17 তারিখে দর্শন করে 17 তারিখ রাত্রেই আবার ওই ট্রেনেই ওরা ব্যাক করবে। এইভাবেই ভারতবর্ষের প্রতিটি প্রান্তকে এক একটি দিন দেওয়া হয়েছে, যে এক একটি প্রান্ত এক এক দিন থেকে এক এক দিন সেখানে গিয়ে প্রান্তর যে বিশ্ব হিন্দু পরিষদ এবং সংঘ পরিবারের সমস্ত কার্যকর্তাদেরকে নিয়ে সেখানে উপস্থিত হয়ে সেখানে দর্শন করা। ঠিক এইভাবে আমাদের উত্তর পূর্বাঞ্চল থেকে, সমস্ত উত্তর পূর্বাঞ্চল থেকে 4500 কার্যকর্তা সংঘ পরিবারের, এবং এটার মধ্যে বিশ্ব হিন্দু পরিষদও আছে, সংঘ পরিবারের 4500 কার্যকর্তারা এই একই দিনে 14 তারিখে দুই ট্রেনের মাধ্যমে এখান থেকে অযোধ্যা, এখান থেকে আর গুয়াহাটি এইসব জায়গা থেকে দুটি ট্রেনে অযোধ্যার জন্য যাবে।